আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ছাদে চলে আসলাম সবজি হারভেস্ট করতে। তো শুরু করে দিলাম আমার সবজি হারভেস্ট। প্রথমেই প্রতিদিনের যে কাজ আমার করতে হয়, একদিনও মিস হয় না, সেটা হচ্ছে ঢ্যাঁড়স হারভেস্ট করা। আমি কিন্তু একদম কচি কচি ঢ্যাঁড়স হারভেস্ট করে ফেলি, কারণ এগুলো ভর্তা খেতে খুব ভালো লাগে। আর কোনো কারণে একদিন মিস হয়ে গেলে তখন ঢ্যাঁড়সটা শক্ত হয়ে যায়, খাওয়ার আর উপায় থাকে না। তাই আমি একদম কচি থাকতেই হারভেস্ট করে ফেলি, যাতে কোনোভাবে মিস না হয়ে যায়। এটা কিন্তু প্রতিদিনই হারভেস্ট করতে হয়, একদিনও এমন হয় না যে বাদ যায়। প্রতিদিন পাঁচ ছয়টা করে আমি ঢ্যাঁড়স পেয়ে যাই, আর দুই দিন পর পরই ঢ্যাঁড়সের ভর্তা খাওয়া যায়, খুবই মজার। এরপর চলে আসলাম ধুন্দুল হারভেস্ট করতে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বড় একটা ধুন্দুল হয়েছে। এই যে সাইজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে আরও ধুন্দুল আছে, সেগুলো হারভেস্ট করব। তার আগে বলে দিই, ধুন্দুলের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কেউ যদি দেখতে চান তাহলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে একটা চিচিঙ্গা হারভেস্ট করে নিচ্ছি, যদিও চিচিঙ্গাটা অনেক ছোট, তবে বাগানের জিনিস কচি খাওয়াই ভালো। আর চিচিঙ্গাটা মনে হয় না খুব একটা বড় হবে। তারপর একটা ধুন্দুল হারভেস্ট করে নিলাম। এইবার আমার বাগানে চিচিঙ্গা গাছ আর ঝিঙা গাছ তেমন একটা ভালো হয়নি, তারপরও চিচিঙ্গা খেতে পেরেছি, তবে ঝিঙা কিন্তু একটাও পাইনি। কেন জানি গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। সমস্যা নেই, আমি আবারও নতুন করে গাছ লাগাবো। সব সময় ফলন পাওয়ার জন্য আমাদের কিন্তু প্রতি মাসেই নতুন নতুন গাছ লাগাতে হয় বা বীজ বপন করতে হয়। দেখুন ধুন্দুলটা মাশাআল্লাহ কত বড় হয়েছে এবং একদম কচি। এগুলো খেতে অনেক মজা। বাজারের ধুন্দুলের সাথে এই টেস্টের কিন্তু কোনো তুলনা হয় না। দেখুন কতটা লম্বা, আমি একটু মেপে দেখাচ্ছি আন্দাজ করে। এইবার সাথে আরও দুইটা বরবটিও নিয়ে আসলাম। বরবটি গাছে এবার ফলনটা কম হচ্ছে। এরপর চলে আসলাম আরেকটা প্রতিদিনের কাজ, সেটা হচ্ছে মরিচ হারভেস্ট করা। প্রতিদিন আমি মরিচ হারভেস্ট করি। মাশাআল্লাহ গাছটা এত সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে কেমন দেখা যায়, তবে সামনে থেকে যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম যে গাছটা কত সুন্দর হয়েছে। আর মরিচের ভারে কিন্তু নিচের ডালগুলো অনেকটা ঝুলে গিয়েছে। মরিচের বিভিন্ন সমস্যা নিয়ে আমার চ্যানেলে কিন্তু আরও ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে আর কাজে আসবে। অনেকে হয়তো বা বলবেন এখন তো মরিচের দাম অনেক কম, এই কয়টা মরিচ নিয়ে এত কেন মাতামাতি। সত্যি কথা বলতে ছাদ বাগান থেকে আপনি যদি দুইটা মরিচও পান আপনার কাছে খুব ভালো লাগবে। হ্যাঁ, এখন মরিচের দাম অনেক কম, অনেক সস্তা, অনেক অল্প টাকা দিয়ে আপনি কেজি কেজি মরিচ পেয়ে যাবেন। তবে বাগানের নিজ হাতের এই গাছের মরিচ কতটা ভালো লাগার আর এটার টেস্ট কিরকম সেটা কিন্তু আপনি সেই কেনা মরিচ থেকে পাবেন না। আর আপনারা জানেন কি না আমি জানি না, ডাক্তার কিন্তু আমাদেরকে বাজার থেকে কেনা মরিচ কাঁচা খেতে নিষেধ করে। রান্নায় ব্যবহার করি ঠিক আছে, তবে এর মধ্যে যেই পরিমাণ কীটনাশক থাকে মরিচ গাছ কিন্তু খুব সহজে নষ্ট হয়। এর জন্য কৃষকরা অনেক বেশি পরিমাণ মরিচ গাছে কীটনাশক ব্যবহার করে। ফলে কাঁচা মরিচটা সরাসরি আমরা ভাতের সাথে খেলে এটা শরীরের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। যদিও মরিচ কিন্তু খুবই ভালো একটা সবজি, এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, তবে বাজার থেকে কেনা মরিচ কাঁচা না খাওয়াই ভালো, রান্নার কাজে ব্যবহার করা যেতে পারে। আর কাঁচা খাওয়ার জন্য অবশ্যই বলবো গাছ লাগান। আপনি যখন গাছ লাগাবেন আর সেটা যখন অর্গ্যানিকভাবে যত্ন করবেন আর ঘরোয়া কীটনাশক দিবেন, তাতে কিন্তু ক্ষতিকারক কিছু থাকবে না। ফলে এই মরিচটা আপনি কাঁচাও খেতে পারবেন, তাতে শরীরের কোনো ক্ষতি হবে না। ছাদে সম্ভব না হলেও অন্তত বারান্দায় কিন্তু আমরা একটা গাছ লাগাতেই পারি, আর সেটা মরিচ গাছ হতে পারে। তাতেই কিন্তু চেষ্টা করলে খুব সহজেই মরিচ পাওয়া সম্ভব। এরপর চলে আসলাম বেগুন হারভেস্ট করতে। বেগুন আসলে অনেক পরিমাণ হয়েছে, তো একটা ছোট টব থেকে খুব বেশি বেগুন পাওয়া সম্ভব না। হ্যাঁ হবে, তবে এগুলো বড় হবে না, এর জন্য এখান থেকে আমি দুইটা বেগুন হারভেস্ট করে নিলাম। এই ছোট ছোট বেগুন ভর্তা খাওয়া যাবে, আর গাছের যে অন্য বেগুন থাকবে ওই দুই তিনটা বেগুন কিন্তু খুব সুন্দর বড় সাইজের হবে। তাই আপনারা বেগুন ফেলে না দিয়ে এইরকম করে ছোট অবস্থায় খেয়ে ফেলতে পারেন। আর এরই মাঝে শেষ হয়ে গেল আমার আজকের ছোট্ট একটা হারভেস্টিং। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।